কোন ধরনের পাপের কারণে একজন মুসলিম ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যায় আরও একজন ভাই প্রশ্ন করেছেন যে সিয়ামের মধ্যে মানুষের জীবনে কি কি উপকার আছে এমন কিছু গুণা আছে যে গুণাগুলো করলে আপনি আর ইসলামের ভিতরে থাকেন না ইসলামটা অত্যন্ত দামি মহাসম্পদ এই মহাসম্পদ কখনো কখনো আমাদের গুনাহের কারণে এই ইসলাম থেকে আমরা খারেজ হয়ে যাই অনেকে আমরা বুঝি না যেমন কেউ কাউকে কাফের ফতোয়া দিল এখন ওই লোকটা যদি কাফের না হয় তাহলে এটা আপনার দিকে বর্তাবে বরং আপনি কাফের হয়ে যাবেন ইসলাম থেকে আপনি বাহির হয়ে যাবেন আমরা অনেক সময় বলি আল্লাহ আমারে দেখে না দুনিয়া সব মানসের দেখে আমারে দেখে না এটা যদি আপনি ইচ্ছাকৃত বলে থাকেন আপনি কাফের হয়ে যাবেন আপনি যদি নামাজকে ইচ্ছাকৃত নামাজ কাজা করার পরে তরক করার পরে নামাজের বিরুদ্ধে যদি কোনো প্রপকাণ্ড আপনি ছড়িয়ে থাকেন আপনি কাফের হয়ে যাবেন নাবিজির সান মানকে খাটো করে সাত মেরা সুর যারা এরা সব কাফের ইসলাম থেকে বহিষ্কৃত অনেক সময় আমরা নবীজির সানে এমন কথা বলে ফেলি ঠুনকো হালকা কথা খেয়াল রাখতে হবে খবরদার নবীজির শানে এমন কোন কথা যাবে না যেই কথার কারণে ইমান নষ্ট হয়ে যাবে ইসলাম থেকে খারেজ হয়ে যাবেন এমন কোন কথা নবীজির শানে বলা যাবে না নবীজি শানে কথা বলার সময় অত্যন্ত সতর্কতার সাথে কথা বলতে হবে নবীজি শানে শব্দ চয়ন সতর্কতার সাথে শব্দ চয়ন করতে হবে সাবেকেরাম বিনয় সুরে বলতেন আল্লাহু রসুল আলাম আল্লাহ রসুল ভালো জানে আমরা অনেক সময় ইসলাম থেকে খারেজ হয়ে যাই আমরা বুঝিও না যে ইসলাম থেকে খারিজ হয়ে গেছি এমন কর্মকাণ্ড আছে যেমন নবীজি বলছে কেউ যদি গণকের কাছে যায় কেউ যদি গণকের কাছে গিয়ে হাত দেখায় আমি আপনাদেরকে দেখিয়ে রাখা দরকার এই দেখেন এখানে আরবিতে একটা আট সংখ্যা লেখা আছে এখানে লেখা আছে এক এখানে লেখা আছে আট এক আর আঠে হয় নয় আঠারো এবার এখানে দেখেন এখানে লেখা আছে আট এখানে লেখা আছে এক কত হয় একাশি আঠারো আর একাশি মিলে হয় নিরানব্বই অনেক গণকের কাছে গেলেই দেখবেন আপনাকে বলবে যে দেখছো তোর জীবনে নিরানব্বইটা বড় বড় ফারা আছে তোমার গত বছর কয়েকটা ফারা গেছে এর আগের বছর কয়েকটা ফারা গেছে ফারা মানি বিপদ এটা যদি আপনি মিলে দেখেন কার জীবনে একটা বছরে ফারা যায় না জীবনে তো একটা বছরে কত বিপদ যায় তা আপনি মনে মনে চিন্তা করছেন সুবাহ আল্লাহ এর মতো বুজুর্গ কামের লোক তো নেই উনি কেমনে জানলেন আমার ফারা আছে পরে বলতেছে যে আর কয়েকটা ফারা এখানে ভিতরে ক্র ক্রস দেওয়াস ক্রস দেওয়া মানে এগুলা তোমার চলে গেছে কয়েকটাতে দেখবেন চিহ্ন দেওয়াস মানে সামনে তোমার এই বিপদ আসতেস এই বেলকিবাজি যদি আপনি বিশ্বাস করে কোনো আংটি পরেন কোনো তাবিজ ব্যবহার করেন কোনো পাথর ব্যবহার করেন ভাগ্যের ভালো মন্দ নির্ধারণের জন্য চিন্তা করেন ফকত উনজিলা আলা মোহাম্মদ সাল্লা উপরে যে কোরআন অবতীর্ণ হয়েছে এই কোরআনকে আপনি কেমন যেন অস্বীকার করে ফেললেন ওই লোকটার ইমান থাকে না যে এই কাজগুলা করে আমাদের সমাজের ভিতরে অনেক লোকে আমরা না বুঝে এই কাজগুলা করে ফেলি আল্লাহ আমাদেরকে হেফাজত করুক মা আদাল্লাহ এই কাজগুলোর কারণে ইমান নষ্ট হয়ে যায় ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যায় আরো একজন ভাই প্রশ্ন করেছেন যে সিয়ামের মধ্যে মানুষের জীবনে কি কি উপকার আছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে সিয়ামের ভিতরে কি কি উপকার আছে যদি আপনি চিন্তা করেন বর্তমান পৃথিবীর যারা সবচেয়ে বেশি স্বাস্থ্য নিয়ে গবেষণা চিন্তা করে তারা দেখেছে যে হাঙ্গার স্টে লম্বা সময় ক্ষুদা পেটে ক্ষুদা থেকে শরীরের ভিতরে বিভিন্ন টক্সিনগুলো থাকে এই টক্সিনগুলোকে যদি আপনি বের করতে চান তাহলে শরীরে লম্বা সময় না খেয়ে থাকতে হয় এজন্য পৃথিবীর বহু দেশে আপনারা যত আধুনিক দেশে যাবেন আমি এবছর দক্ষিণ কোরিয়ায় গেছি আরও যত জায়গায় গিয়েছি যত আধুনিক দেশ তত দেখা যায় মানুষ খাবারকে কন্ট্রোল করছে অনেক সময় না খেয়ে আছে এবং সমুদ্রের পারে গেলে আপনারা দেখবেন মানুষ রোদের ভিতরে না খেয়ে শুয়ে আছে শরীর থেকে বিষাক্ত বিষক্রিয়াগুলো বের করবে আল্লাহ রব্বুল আরামিন এটা আমাদের জন্য ফরস করে দিয়েছেন কারণ একজন মোমেনকে প্রিপেয়ার্ড হতে হবে মোমেন হিসেবে একজন মুসলিমকে প্রস্তুত থাকতে হবে মুসলিম কখনো দুর্বল হতে পারে না মুসলিম কখনো ভেঙে পড়বে না মুসলিম খুব বেশি খাবে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলছেন লা তুমলি বাতনা কা এই হাদিসটা কেটে দিয়া এখান থেকে দিতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্না আকছারান নাসি আন ফি দুনিয়া আকছারুহুম আন ফি ইয়াউমিল আখিরা দুনিয়ার জীবনে যারা সবচেয়ে বেশি খেয়ে পড়ে সময় কাটিয়েছে আখেরাতে তারা সবচেয়ে বেশি ক্ষুধার্ত থাকবে এজন্য সিয়াম মানুষকে শাহরুল মোয়াসা সহমর্মিতার ট্রেনিং দেয় এটা রবিউল ফোকারা দরিদ্রদের জন্য এই সিয়ামের ভিতরে দরিদ্রদের জন্য বসন্ত কাল আছে ঈদ আউলিয়া ইল্লাহ রমাদান মানুষকে আল্লাহর ওলি বানায় দে হাদিসের ভিতরে আসে ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস শুধু হারাম থেকে বেঁচে থাকো আল্লাহ পাক তোমাকে ওলিদের অলি বানায় দিবে তো আমরা যদি আল্লাহর অলি হতে চাই এ রমজান থেকে আমরা পাথেও নিতে পারি এই রমাদান মাস হচ্ছে আপনি যদি দানের ক্ষেত্রে কল্পনা করেন এক টাকায় সাতশো গুণ এর চিতে বেশি সব হতে পারে সোবাহান আল্লাহ এ মাসের উপকারের কোনো শেষ নেই এই মাসে আপনি যা করবেন তাতে উপকার তবে শুধু গুণা সারতে হবে রমজানের দাবি হচ্ছে গুণা ছেড়ে দেওয়া শারীরিক সক্ষমতা থেকে শুরু করে মানসিক প্রশান্তি লাভের মাস হচ্ছে রমাদান সাতশত বিশ ঘন্টার একটা ট্রেনিং সেন্টারে আল্লাহ তারা প্রবেশ করি আপনাকে আমাকে দিয়ে বাকি এগারোটা মাসকে পরিশুদ্ধ করায় দিবে এই রমাদান এই রমাদানে রয়েছে গুণা মাফের অফরন্ত সুযোগ এই রমাদানে রয়েছে নিজেকে সুস্থ রাখার সুযোগ এটা হচ্ছে এবাদতের ভরা মৌসুম যা করবেন তাতেই লাভ এই রমাদানকে আমরা প্রোডাক্টিভ করার জন্য কার্যকর করার জন্যে রমাদানে আমরা রুটিন মেনে চলি খাওয়া দাওয়া থেকে শুরু করে সকল বিষয় নিয়মতান্ত্রিকভাবে আমরা চলার চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন